আচ্ছা, যুবসাথীর ফর্ম তো ফিল আপ করে দিয়েছেন। ফর্মটা ফিল আপ করার পরে আপনাকে কিন্তু এই ধরনের একটা চিরকুট দিয়েছে এবং এই চিরকুট দিয়ে আপনি কি করে বুঝবেন যে আপনার ফর্মটা বাতিল হয়েছে নাকি সঠিক হয়েছে, কি সমস্যা হচ্ছে বা কোনো রকম সমস্যা আছে কিনা বা ব্যাংক অ্যাকাউন্টে আপনার টাকাটা পৌঁছাবে কিনা। তো এই চিরকুটটা কিন্তু আপনি যুবসাথী ফর্ম ফিল আপ করার সময় কিন্তু এখানে কিন্তু একটা দুয়ারে সরকার রেজিস্ট্রেশন নম্বর কিন্তু দিয়ে দেবে, সেই নম্বর আপনি দেখতে পাচ্ছেন। সেক্ষেত্রে আপনি যদি ফিল আপ করে থাকেন আপনাকে কিন্তু নম্বরটা দিয়ে দেবে এবং সেই নম্বর দিয়ে কিন্তু আপনি চেক করতে পারবেন স্ট্যাটাসটা। কিভাবে চেক করবেন আমরা দেখাচ্ছি এই ভিডিওতে। তা আসুন কম্পিউটার স্ক্রিনে। আচ্ছা, তার জন্য কি করতে হবে আমি স্ক্রিনে দেখাচ্ছি, আপনি স্ক্রিনটা দেখানো সম্ভব হচ্ছে না, তো আপনি মোটামুটি একটু ভালো করে দেখে নিন। আপনি জাস্ট গুগলে যাবেন এবং গুগলে গিয়ে সার্চ করবেন যুবসাথী প্রকল্প স্ট্যাটাস। সিম্পলি সার্চ করবেন। সার্চ করার পরে প্রথম যে লিঙ্ক আছে দেখতে পাচ্ছেন বাংলা যুবসাথী, সিম্পলি এই লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করা মাত্রই কিন্তু আপনার কাছে কিন্তু যুবসাথীর অফিসিয়াল ওয়েবসাইট কিন্তু হাজির হবে। এখানে দেখতে পাচ্ছেন যে click to apply, click to log in R find your camp, অর্থাৎ এখানে ক্লিক করে আপনি আপনার ক্যাম্প দেখে নিতে পারবেন এবং এখানে আপনি আপনার নম্বরটা রেজিস্ট্রেশন করতে পারবেন। এছাড়া কিন্তু আপনার বাংলা যুব সাথীর ক্ষেত্রে কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এবার প্রশ্ন হচ্ছে আপনি কি করে চেক করবেন যে আপনার চিরকুট থেকে যে আপনার ফর্মটা হয়েছে কি হয়নি। তা সেক্ষেত্রে কি করবেন, এখানে just click to apply click করবেন। এবার অ্যাপ্লাই করার মাত্র কিন্তু যেহেতু এখন সার্ভারটা স্লো চলছে, সেক্ষেত্রে অ্যাপ্লাই করা ক্লিক মাত্র আপনাকে লিখবে স্ট্যাটাস, অর্থাৎ যুবসাথী ফর্ম স্ট্যাটাস বলে একটা অপশন শো করবে। যেহেতু এখন সার্ভার স্লো চলছে, আমি তাড়াতাড়ি করে ভিডিওটা বানাচ্ছি, সেক্ষেত্রে দেখানো শো করছে না, তা আপনার কাছে স্ট্যাটাস শো করবে। সেখানে কিন্তু আপনার যে চিরকুটটা পেয়েছেন সেই চিরকুটের নম্বরটা লেখা থাকবে, সেই নম্বরটা দিয়ে দিয়ে সাবমিটে ক্লিক করলে কিন্তু আপনাকে সঙ্গে সঙ্গে দেখিয়ে দেবে। তো এটা কিন্তু আপনি পরে ট্রাই করবেন। এখানে কিন্তু আপনি আপনার স্ট্যাটাসটা চেক করতে পারবেন যে আপনার ফর্মটা বাতিল হয়েছে নাকি ঠিকঠাক আছে। ধন্যবাদ।